প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো রাজার বাড়ি, পিছনে রাজার বাড়ি, এই যে রাজার বাড়ি দেখতেছেন, ওই উচ্চ পাহাড়ের ভিতরে রাজার বাড়ি। আর রাজার বাড়িতে যারা দাসীবান্দা থাকতো, এই দাসীবান্দিদের ঘর, এই যে দেখেন, এই ঘরগুলা দাসীবান্দিদের ঘর। হ্যাঁ, এখানে মোটামুটি কত ফিট আপনাদের একটু দেখাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা, সাতটা, সাত হাত পাশে আছে, আর লম্বায় একটু বেশি আছে এই ঘরটা। এই দেখতেছেন, এই এই ঘরের এই যে কোনাটা দেখতে পাইতেছেন, অনেক সুন্দর জায়গা। আর এটা হলো গেট, এইটা গেট। হ্যাঁ, আর এইটা রাজার বাড়ির সুইমিং পুল, পুকুর ছিল, এই পুকুরটা ভরাট হয়ে গেছে। তো এক একজন দাসী বান্দিদের জন্য এক একটা ঘর। এখানে আপনি দেখেন কতগুলা ঘর, একটা দুটা না, অনেকগুলা ঘর। প্রতিটা ঘরেই একটা করে দরজা। এই যে দরজাটা, এই দরজা, হুম, একই মাপের একই সাইজের। তো দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো রাজারা কেমন থাকতো, এই যে প্রতিটা ঘর দেখেন আপনারা, একই সারির একই ঘর। আর যখন রাজার বাড়ি, এই যে মাঠ, এই মাঠ, এই মাঠে রাজা রানীরা খেলা করতো বিকালবেলা। তো এখন বিকালবেলা ছেলে মেয়েরা খেলা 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 করতেছে। তো অনেক লোক, শত শত লোক, হাজার হাজার লোক এখানে আসছে, এই দেখতে পাইতেছেন। হুম, তো আপনাদের শুধু একটু দেখানোর জন্য আর একটু আমি থাকেন সাথে, এলাকাটা পুরাটা একটু মুভিং করে দেখাইতেছি। দেখেন কত বড় বাড়ি। আর এই বাড়ির চারপাশ দিয়ে গেট ছিল, গেট ছিল, একদিক দিয়ে হামলা করলে আরেক দিক দিয়ে বেরিয়ে যেত, আসা যাওয়ার রাস্তা থাকতো, রাস্তা থাকতো। দেখেন এই যে পাশে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং, এই বিল্ডিং এর পাশেই এই রাজার বাড়িটা। আর রাজার বাড়ির যে এই যে দৃশ্যগুলা দেখতে পাইতেছেন, খুবই সুন্দর, খুবই অমায়িক। আপনারা দেখতে পাইতেছেন। এই এই যে ইটগুলা দেখাইতেছি, এই যে ইটগুলা দেখেন কত সুন্দর। তো আমি আর শাহিন ভাই আসছি, বেড়াইতে। শাহিন ভাই, কেমন লাগলো ওই জায়গাটা?
অনেক চমৎকার, অনেক ভালো লাগলো। আসলে এখানে আরো শত শত মানুষের যে কোলাহল, মানুষের যে এখানে সমস্তটা মনে হয় জীবনের সকল সুখ দুঃখকে পিছনে ফেলে এরা একটা শান্তির স্থানে চলে এসেছে। এই পড়ন্ত বিকেলে এখানে অনেক অনেক ভালো লাগছে।
তো যারা এই ভিডিওটা দেখতেছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আমি বিস্তারিত আরো ভিডিওতে দেখাবো, চলেন দেখে আসি রাজার বাড়ি, হরিশ্চন্দ্র রাজার বাড়ি।